Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমরা বিয়েবাড়ি যাচ্ছি। তো বাবা সন্ধ্যাবেলায়, হ্যাঁ সন্ধ্যাবেলায় বাবা চলে গেছে। চলে গেছে বলতে রবি দিয়ে এলো। আর এখন আমরা তিনজনে যাব। এখন বাজে ওই সাড়ে সাতটার মতন। তো এখন রেডি হয়ে গেছি, শুধু বাবার ফোনের অপেক্ষা করছি। বাবা ফোন করলেই আমরা বেরিয়ে পড়বো। আর বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের নতুন পাটনায়। আর এদিকে দেখো রবি রেডি হয়ে গেছে। আবার সেই আগের বারের মতন লোকের সোয়েটার ভাড়া করে নিয়ে চলে এসেছে। এই কত টাকা দিয়ে সোয়েটার ভাড়া করেছো বলো? কত টাকা দিয়ে সোয়েটার ভাড়া করেছো বলো বলো?
হুম, ফুচকার বিনিময়ে, ফুচকার বিনিময়ে।
ফুচকার বিনিময়ে কার সোয়েটার আবার নিয়ে চলে এসছে। সেই আগের বারে কার জন্য নিয়ে গিয়েছিল? ওরই।
আমারই সোয়েটার, নামটা লেখা নেই বলে।
না একটু বড় করে লিখে দাও। তো বাবা ফোন করেছিল, আর এখন আমরা বেরোচ্ছি, চলো তাহলে। আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজে ওই আটটার মতন। তো বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের পাশের গ্রামে পাটনাতে, যেখানে কালী পুজো হয়। তো আমরা একবার কালী পুজোতে গিয়েছিলাম জেঠুদের বাড়ি, জেঠু নিমন্ত্রণ করেছিল। তো জেঠুদের বাড়ির ঠিক পাশের বাড়িটাতেই বিয়ে বাড়িটা হচ্ছে। আর ওখানে কালী পূজার সময় মেলাও হয়, তো ওই মেলা দেখতেও আমরা গিয়েছিলাম। তো আমরা সেখানেই যাচ্ছি বিয়ে বাড়ি। আর এদিকে তো প্রচুর ঠান্ডা পড়েছে, বাড়ি বাড়ির মধ্যে থাকলে বোঝা যাচ্ছিল নি, তো এখন বাইরে বেরোয়েছি বলে বোঝা যাচ্ছে যে না ঠান্ডাটা পড়েছে, অনেকটাই ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার জন্য আমরা এত আসতে যাচ্ছি, সবাই আমরা সবাই আমাদেরকে টপকে চলে যাচ্ছে। তো জোর করে আমরা বাইক চালাতেও পারছি নি, তো আমরা আস্তে আস্তে ধিকি ধিকি করে যাচ্ছি।
মনে হচ্ছে বরফের দেশে চলে আসছে,
হ্যাঁ
মনে হচ্ছে সে বরফের দেশে চলে আসছে।
কত কুয়াশা দেখো, দেখো এই পাশটা কত কুয়াশা, সাদা লাগছে সাদা। বাংসে গিয়া সর্দি তালিয়া বাংসে। তো দেখো আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে রাস্তা দিয়ে ঢোকার গেট, লাইটিং করেছে। আর ডান দিকে হচ্ছে প্যান্ডেলে ঢোকার গেট এটা, আর বাঁ দিকে হচ্ছে তোমার বাড়িতে যাওয়ার গেট। আর আমরা এখন ডান দিকে চলে এসেছি প্যান্ডেলের দিকে। আর এখানেই নতুন বউ আছে। আর বিয়েটা আসলে ছেলের বিয়ে, আজকে হচ্ছে বউ ভাত।
আমরা আসার সাথে সাথে নতুন বউকে গিফটটা দিয়ে দিয়েছি। আর গিফটটা দেওয়ার পর আমরা চলে এসেছি স্টলের দিকে। এইখানে চিকেন পকোড়া আর ফুচকার স্টল ছিল, তবে চিকেন পকোড়া সব শেষ হয়ে গেছে। আর ফুচকা স্টলের জন্য তোমরা শুধু লাইনটা দেখো, কতজন দাঁড়িয়ে আছে ফুচকা খাওয়ার জন্য। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা খাবারের লাইন দিয়ে দিয়েছি। ফুচকার লাইন তো পেলাম নি, তো এখন খাবারের লাইন দিয়েছি। আগে একবার খাবারের লাইন দিয়েছিলাম, সেটাতে পাইনি, তখন সব সিট ভর্তি হয়ে গেছিলো। আর দ্বিতীয়বারে আমরা পেয়ে গেছি দেখো। আর আমরা এখন খেতে বসে পড়েছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি ফিরছি। আর এখন আমরা তিনজনেই বাড়ি যাব, বাবা পরে যাবে, বাবার খাওয়া হয়নি এখনও। আর এখন বাজে ওই দশটার মতন। আর বাবার খাওয়া হয়ে গেলে বাবা ফোন করে দিবে, তো রবি তখন নিতে আসবে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো বাই।